হ্যালো বন্ধুরা, বিডিওর ইনকাম সার্টিফিকেট অনলাইনে বাড়িতে বসে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাই আজকে আপনাদের শেখাবে IND Rubel Tech YouTube channel. তাই অবশ্যই IND Rubel Tech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বিডিও ইনকাম সার্টিফিকেট অনলাইন আবেদন করার জন্য প্রথমে আপনার মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে না, এই গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ করবেন ই-District পোর্টাল লিখে, ঠিক আছে? ই-District পোর্টাল লিখে সার্চ করলে একদম প্রথমেই দেখবেন e district dot W B dot gov dot in বলে একটি ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এই লিঙ্কে আপনাদের ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে সবার প্রথমে আপনি দেখতে পাবেন লগ ইন এবং সাইন আপ বলে একটি অপশন। এই লগ ইন এবং সাইন আপে আপনাকে ক্লিক করতে হবে। এই পোর্টালে যদি আপনি প্রথমবার ভিজিট করছেন তাহলে প্রথমে আপনাকে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি একদম নিচে দেখতে পাবেন রেজিস্টার বলে একটি অপশন, এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফার্স্ট নেমটি উল্লেখ করতে হবে। ধরুন আপনার নাম রবিন কুমার, তাহলে রবিন হচ্ছে আপনার ফার্স্ট নেম, ঠিক আছে? এরপর এখানে আপনার লাস্ট নেম উল্লেখ করতে হবে। আপনার নাম যদি রবিন কুমার হয় তাহলে কুমার হবে কিন্তু আপনার লাস্ট নেম, ঠিক আছে? এরপর এখানে আপনার ইমেল আইডি উল্লেখ করতে হবে। আপনার জিমেলের যে ইমেল আইডি সেই ইমেল আইডিটি এখানে উল্লেখ করবেন। তারপর এখানে আপনার একটি বৈধ মোবাইল নাম্বার উল্লেখ করবেন। এরপর ডেট অফ বার্থের জায়গায় আপনার জন্ম তারিখটি সঠিকভাবে উল্লেখ করবেন। তারপর ইন্টার ইউজার নেমের জায়গায় একটি ইউজার নেম তৈরি করতে হবে। ইউজার নেমটি আপনার নাম এবং সংখ্যা ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই ইউজার নেমটি কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কেননা যখনই আপনি এই পোর্টালে লগ ইন করতে যাবেন তখনই কিন্তু আপনাকে ইউজার নেমটি এন্টার করতে হবে। সব কিছু ফিল আপ করার পর আপনি নিচে দেখতে পাবেন রেজিস্টার বলে একটি অপশন, এই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে কিন্তু ওটিপি পাঠানো হবে। মোবাইল নাম্বারের জায়গায় মোবাইলের ওটিপি এবং ইমেলের জায়গায় ইমেলের ওটিপিটি সঠিকভাবে এন্টার করে ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন করা হয়ে গেলে আপনি যে ইউজার নেমটি তৈরি করলেন সেই ইউজার নেমটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন না, এই সেম ক্যাপচা কোডটি কিন্তু আপনাকে এন্টার ক্যাপচা বক্সে সঠিকভাবে এন্টার করে সাইন ইন করতে হবে। সাইন ইন করলে আপনার এই মোবাইল নম্বরে কিন্তু ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এখানে সঠিকভাবে এন্টার করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনি ই-District পোর্টালে লগ ইন হয়ে যাবেন। বিডিও ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য এখানে ডান দিকে আপনি দেখতে পাবেন সার্ভিস বলে একটা অপশন, ঠিক আছে? এই সার্ভিস অপশনটাতে ক্লিক করতে হবে। সার্ভিস অপশনে ক্লিক করার পর সার্টিফিকেটের পাশে যে বক্সটি রয়েছে এই বক্সে আপনাদের ক্লিক করতে হবে, তাহলে সার্টিফিকেট অপশনটি সিলেক্ট হয়ে যাবে। সার্টিফিকেট অপশনটি সিলেক্ট করার পর একটু নিচের দিকে আসবেন। এখান থেকে আপনি কি কি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন সেগুলোই এখানে বলা আছে। যেমন এখান থেকে আপনি ডিস্টেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, Gorkha certificate, income certificate, local residence অর্থাৎ বিডিওর যে ডোমিসিয়াল সার্টিফিকেট সেটি, অর্ডিনারি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? আমরা যেহেতু বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করব তাই আমাদের এখানে ইনকাম সার্টিফিকেট অপশনটিতে ক্লিক করতে হবে। ইনকাম সার্টিফিকেটে ক্লিক করার পর এখানে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, অর্থাৎ বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করার সময় আপনাকে আবেদনকারীর voter I D card, passport, driving licence, ration card, government I D card অথবা প্যান কার্ড এবং আধার কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আর যেহেতু আপনি বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন, সেজন্য কিন্তু আপনাকে ইনকাম প্রুফ হিসেবে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। সেটি হতে পারে প্রধানের যে ইনকাম সার্টিফিকেট, সেটি আপনি আপলোড করতে পারেন। গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সম্ভব হলে আপনি ভিডিওটি একবার দেখে নেবেন। ওই ভিডিওটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখব। এবং সর্বশেষ আবেদনকারীকে একটি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ আপলোড করতে হবে। পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ কিভাবে তৈরি করতে হয় এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন। ওই ভিডিওটি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। পেমেন্ট রিকোয়ারমেন্ট not applicable, অর্থাৎ বিডিও ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। তো আপনি এখানে একদম নিচে অ্যাকসেপ্ট বলে একটি অপশন দেখতে পাবেন, এই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো একদম প্রথমে স্যালুটেশনে ক্লিক করে মিস্টার নাকি মিসেস নাকি মিস নাকি জনাব নাকি এমডি, আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর ফার্স্ট নেমের জায়গায় আপনার ফার্স্ট নেমটি উল্লেখ করতে হবে। ধরুন আপনার নাম রবিন কুমার সিং, তাহলে রবিন হচ্ছে আপনার ফার্স্ট নেম। যদি আপনার মিডিল নাম থাকে তাহলে আপনাকে মিডিল নামটি উল্লেখ করতে হবে। যেমন আপনার নাম যদি রবিন কুমার সিং হয় তাহলে কুমার হবে কিন্তু আপনার মিডিল নেম, আর লাস্ট নেমের জায়গায় আপনার লাস্ট নেমটি এন্টার করতে হবে। যদি আপনার নাম রবিন কুমার সিং হয় তাহলে সিং হবে আপনার লাস্ট নেম। এরপর ডেট অফ বার্থের জায়গায় আপনার জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনার জন্ম তারিখটি সঠিকভাবে সিলেক্ট করবেন। এরপর জেন্ডার সিলেক্ট করবেন, মেল নাকি ফিমেল যেটি হবে আপনি সেটি সিলেক্ট করবেন। তারপর আধার নাম্বারের জায়গায় আবেদনকারীর আধার নাম্বারটি সঠিকভাবে এন্টার করবেন। এরপর প্যান কার্ডের নাম্বার যদি থাকে তাহলে আপনি প্যান কার্ডের নাম্বারটি লিখবেন, না হলে লেখার দরকার নেই। তারপর ইমেল, জিমেলের যে আপনার ইমেল আইডিটি রয়েছে সেই ইমেল আইডিটি উল্লেখ করবেন। মোবাইল নাম্বারের জায়গায় আপনার একটি বৈধ মোবাইল নাম্বার উল্লেখ করবেন। মোবাইল নাম্বারটি উল্লেখ করার পর আপনি ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে এখানে সঠিকভাবে এন্টার করতে হবে। ওটিপিটি এন্টার করার পর আপনি ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। যখনই আপনি ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন আপনার মোবাইল নাম্বারটি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনার অ্যাড্রেস ফিল আপ করতে হবে। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনি আপনার গ্রামের নামটি উল্লেখ করবেন যদি আপনি গ্রামে থাকেন, আর যদি শহরে থাকেন তাহলে শহরের নামটি উল্লেখ করবেন। অ্যাড্রেস লাইন টু এর জায়গায় আপনার ব্লকের নামটি উল্লেখ করবেন। পিনকোডের জায়গায় আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোডটি আপনি উল্লেখ করবেন। যখনই আপনি পিনকোড উল্লেখ করবেন তারপর কিন্তু অটোমেটিক কান্ট্রি এবং আপনার রাজ্যের নামটি চলে আসবে। এরপর ডিস্ট্রিক্ট অপশানে সিলেক্ট করে আপনার যে জেলা সেই জেলাটি আপনি সিলেক্ট করবেন। তারপর সাব ডিভিশনে ক্লিক করে আপনার সাব ডিভিশনটি সিলেক্ট করবেন। তারপর রুরাল অথবা আরবানে ক্লিক করবেন। এখানে আপনি যদি গ্রামীণ এলাকায় থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, শহরের এলাকায় থাকলে আরবান সিলেক্ট করবেন। তারপর ব্লক মিউনিসিপ্যালিটিতে ক্লিক করে যদি আপনি রুরাল সিলেক্ট করেন তাহলে এখানে অটোমেটিক ব্লক আসবে।
এই ব্লক আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর ব্লক মিউনিসিপ্যালিটিতে ক্লিক করে আপনার যে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর ভিলেজ অথবা ওয়ার্ডে ক্লিক করে আপনার যে গ্রাম সেই গ্রামটি সিলেক্ট করতে হবে। তারপর পোস্ট অফিসে ক্লিক করে আপনার পোস্ট অফিসের নামটি সিলেক্ট করবেন। এরপর পুলিশ স্টেশনের জায়গায় আপনার পুলিশ স্টেশনের নামটি সঠিকভাবে উল্লেখ করবেন। সবকিছু সঠিকভাবে ফিল আপ করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আগে যে ঠিকানাটি ফিল আপ করলেন সেটি যদি আপনার বর্তমান অ্যাড্রেস হয়ে থাকে এবং পার্মানেন্ট অ্যাড্রেস হয় তাহলে আপনি সেম অ্যাড্রেস অ্যাজ এখানে ক্লিক করে প্রেজেন্ট অ্যাড্রেস অপশনটি সিলেক্ট করবেন। আর যদি আপনার দুটি অ্যাড্রেস আলাদা হয় তাহলে আপনি not same অপশনটি সিলেক্ট করবেন। Not same যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে আবার ঠিকানাটি উল্লেখ করতে হবে। তো আমি প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করে নিয়েছি এবং আমি একটু আগে যে ঠিকানাটি ফিল আপ করেছি সেই ঠিকানাটি কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে, আমাকে আবার ফিল আপ করতে হচ্ছে না। এরপর আপনি অ্যাপ্লিকেন্ট is minor অথবা স্টুডেন্ট এখানে আপনি ক্লিক করবেন। যদি আবেদনকারী মাইনর হয় অর্থাৎ আঠারো বছরের নিচে যদি বয়স হয় তাহলে আপনি ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। আর যদি আঠারো বছরের উপরে বয়স হয় তাহলে আপনি নো সিলেক্ট করবেন। এরপর আপনি স্পেশাল কেস অপশনে ক্লিক করে বিবাহিত না অবিবাহিত সেটি সিলেক্ট করবেন। তো আমি এখানে আনম্যারিড সিলেক্ট করছি। এরপর আপনাকে ফ্যামিলি ডিটেলস অ্যাড করতে হবে। তো আপনি এখানে অ্যাড রো বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। অ্যাড রো অপশনে যখনই আপনি ক্লিক করবেন এখানে বলছে first guardian details added here will reflect in certificate, অর্থাৎ প্রথম আপনি যে নামটি অ্যাড করবেন সেটি আপনার গার্জিয়ানের নামটি অ্যাড করবেন। কেননা আপনার গার্জিয়ানের নামটি কিন্তু আপনার বিডিও যে ইনকাম সার্টিফিকেট সেখানে প্রিন্ট হবে, অর্থাৎ সেখানে আবেদনকারীর নাম এবং গার্জিয়ান হিসেবে কিন্তু এই নামটি প্রিন্ট হবে। তাই প্রথমে আপনার গার্জিয়ানের নামটি এখানে অ্যাড করবেন। আপনি চাইলে আপনার বাবা অথবা মায়ের নামটিকে প্রথমে অ্যাড করতে পারেন। তো আপনি এখানে ওকে অপশানে ক্লিক করবেন। প্রথমে আপনি এখানে রিলেশনশিপে ক্লিক করবেন। আপনি এখানে কার নামটি অ্যাড করবেন প্রথমে, বাবা নাকি মা নাকি হাজবেন্ড। যদি বাবার নাম অ্যাড করেন তাহলে ফাদার অপশানটি সিলেক্ট করবেন। আমি এখানে ফাদার সিলেক্ট করে নিচ্ছি। তারপর স্যালুটেশনে ক্লিক করে মিস্টার নাকি মিসেস নাকি মিস নাকি জনাব নাকি এমডি যেটি হবে আপনার ক্ষেত্রে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। তারপর ফার্স্ট নেমের জায়গায় আপনার বাবা অথবা মায়ের ফার্স্ট নেমটি এন্টার করবেন। যদি মিডিল নাম থাকে তাহলে মিডিল নামটি এন্টার করবেন এবং লাস্ট নেমের জায়গায় যদি লাস্ট নেম থাকে তাহলে লাস্ট নেমটি এন্টার করবেন। সব কিছু ফিল আপ করার পর আপনি ওকে অপশনে ক্লিক করবেন। যদি আপনার পরিবারে আরও কোনো সদস্য থেকে থাকে এবং আপনি চাইছেন বাকি সদস্যদের নাম অ্যাড করতে, তাহলে আপনি অ্যাড রো অপশনে ক্লিক করে এভাবে আপনি বাকি সদস্যদের অ্যাড করতে পারবেন। তো আমি আর কারো নাম অ্যাড করছি না। আপনি একদম নিচেই দেখতে পাবেন সেভ অ্যান্ড নেক্সট বলে একটি অপশন, এই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এরপর ইনকাম ডিটেলস ফিল আপ করতে হবে। এখানে আপনি আবেদনকারীর অথবা আবেদনকারীর পরিবারের ইনকাম ডিটেলসটি ফিল আপ করবেন। প্রধানের ইনকাম সার্টিফিকেটে আপনি দেখবেন সেখানে কিন্তু অ্যানুয়াল ইনকামটি উল্লেখ করা থাকে। এই অ্যানুয়াল ইনকামটিকে আপনি বারো দিয়ে ভাগ করবেন, তাহলে কিন্তু আপনার মান্থলি ইনকামটি বের হয়ে আসবে। সেই মান্থলি ইনকামটি আপনি এখানে সঠিকভাবে উল্লেখ করবেন। তারপর ডিটেলস অফ বিজনেস, এখানে আপনার কোনো কিছু লিখতে হবে না, এটাকে আপনি স্কিপ করে দিন। এরপরে নিচে আপনি দেখতে পাবেন রিজন ফর অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনি কী জন্য এই বিডিও ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্লাই করছেন তার একটি কারণ আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে তিনটি কারণ দেওয়া রয়েছে, I T return, income tax এবং আদার। তো আমরা এখানে আদার্স অপশনটিকে সিলেক্ট করব। এরপর আদার্স রিজনের জায়গায় আপনাকে কারণটি লিখতে হবে।
যে আপনি কী কারণে বিডিও ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্লাই করতে চাইছেন। আমি যেহেতু ওবিসি সার্টিফিকেট কারেকশন করব, সেক্ষেত্রে আমি বিডিও ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্লাই করছি, তাই আমি এখানে ওবিসি সার্টিফিকেট কারেকশন লিখে দিই। আপনি যে কারণে সার্টিফিকেটটি বানাতে চাইছেন, ধরুন আপনি স্কুলের স্কলারশিপের জন্য বানাতে চাইছেন, তাহলে আপনি শুধু স্কলারশিপ লিখে দিন, ঠিক আছে। যে কারণে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেই কারণটা লিখবেন শুধু। সব কিছু ফিল আপ করার পর আপনি সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করার পর আপনি প্রিভিউ অপশনটিতে ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করার পর আপনি যে ফর্মটি ফিল আপ করলে ফর্মটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি ওকে অপশনে ক্লিক করবেন। তারপর আপনি একদম নিচেই দেখতে পাবেন সাবমিট বলে একটি অপশন, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনি Aadhaar card, driving licence, ration card, government I D card, ঠিক আছে, এই ধরনের ডকুমেন্টগুলো আপনি রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপলোড করতে পারবেন। তবে যে ডকুমেন্টটি আপলোড করবেন সেই ডকুমেন্টটি কিন্তু জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ আকারে ম্যাক্সিমাম দেড়শো কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে, এর বেশি হলে কিন্তু আপলোড হবে না। তো আপনি এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন, এরপর মিডিয়া পিকারে ক্লিক করবেন, তারপর সেই পিডিএফটি এখানে খুঁজে বের করবেন, সেটি সিলেক্ট করে আপনি আপলোড করবেন। ডকুমেন্টটি আপলোড হওয়ার পর এখানে কিন্তু ফাইল নামটি দেখাবে। এরপর আবেদনকারীর ফটোগ্রাফ আপলোড করতে হবে। যে ফটোটি আপনি আপলোড করবেন সেই ফটোটির সাইজ কিন্তু এক হাজার চব্বিশ কেবি অর্থাৎ এক এমবির মধ্যে হতে হবে। এর বেশি হলে কিন্তু ছবিটি আপলোড হবে না। ছবিটি কিন্তু জেপিজি, জেপিএনজি অথবা পিএনজি আকারে আপলোড করতে হবে। তো আপনি এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে তারপর মিডিয়া পিকারে ক্লিক করবেন, তারপর আপনার সেই ফটোটি এখানে আপলোড করবেন। এরপর ইনকাম প্রুফ হিসেবে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আপনি প্যারেন্ট গার্জিয়ান ইনকাম প্রুফে ক্লিক করবেন। এরপর ইনকাম প্রুফ হিসেবে আপনি কোন ডকুমেন্টটি দিতে চাইছেন, স্যালারি সার্টিফিকেট। যদি আপনি গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দিতে চাইছেন তাহলে আপনি ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান এই অপশনটি আপনি সিলেক্ট করবেন। তারপর গ্রাম পঞ্চায়েতের সেই ইনকাম সার্টিফিকেটটি আপনি জেপিজি, জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ আকারে দুইশো কেবির মধ্যে আপলোড করবেন। তারপর আদার রিলেভেন্ট ডকুমেন্ট, যদি আপনি অন্য কোনো ডকুমেন্টও আপলোড করতে চান তাহলে আপনি দিতে পারেন, কিন্তু যেহেতু স্টার মার্ক দেওয়া নেই তাই এটি আপনাকে না দিলেও চলবে। এরপর আপনি একদম নিচে I accept বলে যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সে আপনাদের টিক করতে হবে। তারপর একদম নিচে দেখতে পাবেন সেভ বলে একটা অপশন, এই সেভ অপশনে আপনি ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর একদম নিচে দেখতে পাবেন সাবমিট বলে একটি অপশন, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এখানে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে। তো আপনি যদি এই রিসিপ্ট কপিটিকে ডাউনলোড করতে চান তাহলে এই যে ডাউনলোড আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি খুব সহজেই রিসিপ্ট কপিটিকে ডাউনলোড করতে পারবেন। তো আপনার বিডিও ইনকাম সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়েছে কিনা বা কিভাবে আপনার বিডিও ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড করবেন সেটা করার জন্য এই যে ক্লোজ বাটনটি দেখতে পাচ্ছেন, প্রথমেই ক্লোজ অপশনে আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা যেহেতু এই মুহূর্তে সাবমিট করলাম তাই এখানে সাবমিটেড ওয়ান দেখাচ্ছে।
যখনই এটি অ্যাপ্রুভ হয়ে যাবে, এখানে যে আপনি অ্যাপ্রুভ জিরো দেখতে পাচ্ছেন, তখন কিন্তু এটা অ্যাপ্রুভ ওয়ান হয়ে যাবে। আর যদি অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয় তাহলে রিজেক্টের এখানে যে জিরো আছে সেটা কিন্তু রিজেক্টেড ওয়ান হয়ে যাবে। যখনই সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি সার্ভিস নেমের পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আপনার এআইএন নাম্বারটি দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন ডেট দেখতে পাবেন এবং স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ইন প্রোগ্রেস, যেহেতু আমরা এইমাত্রই অ্যাপ্লাই করলাম। অ্যাকশনের এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি ডাউনলোড আইকন, এখানে আপনি ক্লিক করলে রিসিভ কপিটিকে ডাউনলোড করতে পারবেন এবং যখনই এটি অ্যাপ্রুভ হয়ে যাবে আর কি, তখন কিন্তু এখানে একটি ডাউনলোড লেখা চলে আসবে অথবা ডাউনলোড একটি আইকন থাকবে। সেই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার যে বিডিও ইনকাম সার্টিফিকেট সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এটি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে প্রিন্ট আউট করে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বসেই বর্তমানে বিডিও ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি দেখে যদি মনে হয় যে নতুন কিছু শিখেছেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে আইএনডি রুবেল টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।